আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দাঁতের ক্ষয় আর নয়, দাঁতের ক্ষয় রোধ করুন সহজেই তিনটি ঘরোয়া উপায়ে। দাঁত ব্যথার অন্যতম কারণ হলো ক্যারিজ বা দন্তক্ষয়। অনেকের কাছে এই রোগটি দাঁতের পোকা নামে পরিচিত, যদিও চিকিৎসা বিজ্ঞানে এর কোনো ভিত্তি নেই। দাঁতের সব রোগের মধ্যে এটাই সবচেয়ে বেশি হয়, যেটা হচ্ছে দাঁতের ক্ষয়। বর্তমানে দাঁত ক্ষয় ও দাঁতের ছিদ্র হওয়া একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সাধারণত শিশু, বয়স্ক সবার ক্ষেত্রেই এই সমস্যাটি দেখা যায়। ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলেই দাঁত ক্ষয় হয়ে থাকে। ঘন ঘন বিভিন্ন ধরনের ড্রিঙ্কস খাওয়া, আইসক্রিম খাওয়া, বিভিন্ন ধরনের খাবার খাওয়া, মুখে লেগে থাকার কারণে দেখা যায় আস্তে আস্তে দাঁতের ক্ষয় হতে থাকে। মুখের স্বাস্থ্যবিধি না মানা, পুষ্টির ঘাটতি এবং ক্ষুধামন্দার সমস্যা থাকা ইত্যাদি কারণে দাঁতে ছিদ্র বা দাঁত ক্ষয় রোগ হয়ে থাকে। এখন আপনাদের জানাবো দাঁতের ক্ষয়ের লক্ষণসমূহ কি কি। দাঁতে প্রচণ্ড ব্যথা হয়, কোনো কিছু খাওয়া বা পান করার সময় হালকা থেকে তীব্র ব্যথা হয়, আক্রান্ত দাঁতে গর্ত দেখা যায় এবং দাঁতের উপরে সাদা, কালো বা বাদামি দাগ দেখা যায়। যদি প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করা না হয় তাহলে ইনফেকশন বৃদ্ধি পেয়ে ব্যথা ক্রমেই অসহনীয় হয়ে উঠতে পারে এবং দাঁতটি হারানোর সম্ভাবনা ও দেখা দিতে পারে। ক্যাভিটির চিকিৎসায় দাঁতে ফিলিং করা হয় ও ক্যাপ পরানো হয় এবং দাঁতের অবস্থা খুব খারাপ হলে রুট ক্যানেল করা হয়। এসব চিকিৎসা খুব ব্যয়বহুল এবং কষ্টদায়ক। এখন আপনাদের জানাবো ঘরোয়া কিছু উপায়ে দাঁতের ব্যথা কমানো যায়। চলুন জানা যাক। ১. হলুদ গুঁড়ো।
দাঁতের ছিদ্রের সমস্যায় হলুদ গুঁড়ো ব্যবহার খুবই উপকারী। হলুদে ব্যাকটেরিয়া ধ্বংসকারী উপাদান আছে যা দাঁতের ব্যাকটেরিয়ার ইনফেকশনকে ধ্বংস করতে পারে এবং এর প্রদাহ রোধী উপাদান দাঁতের ব্যথা দূর করতে সাহায্য করে। হলুদ গুঁড়া ও পানি মিশিয়ে পেস্ট তৈরি করুন এবং আস্তে আস্তে ব্যথার দাঁতে লাগান, ব্যথা দ্রুত কমে যাবে। 2, পেঁয়াজ। পেঁয়াজের একটি স্লাইস আক্রান্ত দাঁতের উপরে চেপে রাখুন, দাঁতের ব্যথা কমে যাবে। নিয়মিত পেঁয়াজ খেলে দাঁত ক্ষয়ের সমস্যা কমায়। নিয়মিত পেঁয়াজ দেওয়া খাবার খেলে দাঁত ক্ষয় সমস্যায় উপকার পাওয়া যায়। 3, লবণ। লবণে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে যা মুখে ব্যাকটেরিয়ার বৃদ্ধি ব্যাহত করতে, প্রদাহ কমাতে ও ব্যথাকে সহনীয় করতে সক্ষম। এক গ্লাস কুসুম গরম পানিতে 1 টেবিল চামচ লবণ মিশিয়ে মুখে নিয়ে 1 মিনিট রাখুন এবং আক্রান্ত দাঁতের স্থানে প্রতি মনোযোগ দিন। এভাবে দিনে 3 বার করে করুন, ব্যথা কমে যাবে। এছাড়াও 1 টেবিল চামচ লবণ অল্প সরিষার তেলের সাথে অথবা লেবুর রসের সাথে মিশিয়ে পেস্ট তৈরি করুন। পেস্ট তৈরি করে মাড়িতে ম্যাসেজ করুন কয়েক মিনিট। তারপর কুসুম গরম পানি দিয়ে কুলি করে নিন। এভাবে দিনে দুবার করে কয়েকদিন ব্যবহার করুন, ব্যাকটেরিয়া ধ্বংস হবে। এছাড়াও বেকিং সোডা, অ্যালোভেরা, লবঙ্গ, রসুন, পুদিনা, আপেল সিডার ভিনেগার ইত্যাদি ব্যবহার করেও ব্যাকটেরিয়ার ইনফেকশন ও দাঁতের ব্যথা কমানো যায়। এছাড়াও বেকিং সোডা, অ্যালোভেরা, লবঙ্গ, রসুন, পুদিনা, আপেল সিডার ভিনেগার ইত্যাদি ব্যবহার করেও ব্যাকটেরিয়াল ইনফেকশন ও দাঁতের ব্যথা কমানো যায়। সকালে ও রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করুন। দাঁত পরিষ্কার করতে ফ্লস ব্যবহার করুন এবং প্রতিদিন জিহ্বা পরিষ্কার করুন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।